মামা, নির্বাচনের সময় তো কাছে গেছি রে।
হুম, হয় ও বাইক না, এটা তো ঠিক কইছস, ওই যে আরেকজন বলে কুত্তা বকুল বলে দাঁড়াইছে।
আমরা তো এখন একটা মিছিল দিতে হইব।
আচ্ছা আমি তোর টাকা পয়সা দিতেছি, তুই মানুষ গুরু জোগাড় কর, মানুষ টানুষ লাগবে তো কিছু, তুই মানুষটা জোগাড় কর, আমি তোর টাকা দিতেছি, খরচ টরচ দিতেছি, মানুষ তুই বাহর।
ঠিক আছে।
কি তো চেয়ারম্যান সাহেব, ইয়ানো বয়ে থাকলে হইব? হ্যাঁ, হেল কামাইলে ধুনছি মিছিলের বাবর আছে কাল্লা তে লড়া সরা দেন না।
এর সরম লজ্জা আছে, প্রতি বছর বছর আমার লগে মিল করে।
হ্যাঁ, এরপর আর কারা হয়
এই এবার অফার দেখিল যে এবার হচ্ছে আমার লগে নির্বাচন করছে, যে আমার লগে কোনো বাড়ি আইব।
না, আমরা একটা মিছিলের বাবর লাগবো তো,
হ্যাঁ, এ বর্ষ বর্ষ আমার লগে ফেল করে, এই ফেল কামাইলে
মানে মিছিলের কোন দিন দিন দেওয়া নিতে কই।
বাউ করো একটা মিছিল মিটিং বাউ করো, করছো পাতি লাগে দিব মনে আমি লোকজন বাউ করো, এর সরম লজ্জা না, এ বর্ষ বর্ষ ফেল করে আমার লগে এবার নির্বাচন করবো।
আচ্ছা, তা আমি আমি যাই গে, লোকজন বাবরি গা।
হ্যাঁ,
কামাল ভাইয়ের মার্কাটা কি? কামাল ভাইয়ের মার্কাটা কি? কামাল ভাইয়ের কামাল ভাইয়ের মার্কাটা কি? কামাল ভাইয়ের মার্কাটা কি? কামাল ভাইয়ের মার্কাটা কি? কামাল ভাইয়ের কামাল ভাইয়ের
বদনা মারা, বদনা মারা, একটা ভোট দেন যে আপনারা আমারে, বুঝুন, একটা ভোট দেন যে বদনা মারা, ডালে বদনা বদনা।
বুকুল ভাইয়ের জুতা মার্কাটা কি? জুতা। বুকুল ভাইয়ের জুতা জুতা। মার্কাটা কি? জুতা। বুকুল ভাইয়ের জুতা। মার্কাটা কি? জুতা। বুকুল ভাইয়ের জুতা। মার্কাটা কি? জুতা। বুকুল ভাইয়ের জুতা।
সালাম আলাইকুম চাচা, এই ইলেকশনে দাঁড়াইছি, একটা ভোট দেন যে। জি বুঝুন, আচ্ছা যাক, মনে রাখুন যে আমার মারা বদনা বদনা।
জি জি ভাইয়ের মার্কা গোলাপ ভাইয়ের মার্কা গোলাপ ভাইয়ের মার্কা নাকি? গোলাপ ভাইয়ের মার্কা নাকি? মার্কা নাকি? গোলাপ ভাইয়ের মার্কা গোলাপ ভাইয়ের মার্কা গোলাপ ভাইয়ের মার্কা নাকি? গোলাপ ভাইয়ের মার্কা।
আমার ভোটের সিরিয়াল নাম্বারটা দিনছেন একশো পাঁচ।
কত সিরিয়াল নাম্বার?
ভাই না, যে অবস্থা দেখলাম তোর বুড়েরই তো দেখলাম জনগণে আমার পক্ষে কাজ করতেছে, এখন কি জানি আল্লাহ জানে, চিন্তার বিষয়, আল্লাহ জানি।
হ্যাঁ মামা, পাস আমরাই করুন।
আচ্ছা যাক, আল্লাহ যাতে সহায়তা আমরা দেখা যাক, গোনা হোক বুটটা।
দেখা যাক আল্লাহ কি করছে, সাইডটি বাই দিয়েছে গে। হ্যাঁ, কেন তখন বুট গোনা হইব, বুটের উপস্থিতি দেখছি আল্লাহর মতে ভালো, আশা করি আল্লাহর মতে পাস করুন। দেখা যাক আল্লাহ কি করছে, রেজাল্ট তো আর ঘন্টা দেড়েকের ভিতরে বাইরেই করবো, আর আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ কি করছে।
জুতা মারা বদনা মারা কি তাহলে কি বুঝ পাইবা আমার লগে? আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ দিতুম বাস মারা।
ভোট গণনা শেষ হয়েছে, বাইরে জনগণ অপেক্ষা করতেছে। এবার রেজাল্টটা দিলেন। কামাল মিয়া বদনা মার্কা ভোট পাইছে দুইটা, বুকুল মিয়া জুতা মার্কা তিন ভোট, গোলাপ মিয়া পাস করছে ছয় ভোটে পাঁচ মার্কা।
এই ষোলোটা বছর ভরা এই গ্রামের মানুষের কি আদর যত্ন করলাম, খাওয়াইলাম, সবাই কইলো আমারে তুই তো আমরা বুট দিব, আজ যে কই একটা বুড়ো নাই, আজ যা দিল হুগাইতে বাস ধরায়া।
আল্লাহ, জনগণ যে এত খারাপ আগে জানতাম না, জনগণ যত খারাপ জানতো নির্বাচন জীবনে গেলাম। আমি জানি না আমি যে কি করছি দেশের মাঝে, আমি তো ফাঁস করতাম না আগে তো জানছি। এই টেহা পয়সা কই খাওয়াইলাম আমি, জীবনটা নষ্ট হয়েছে। এমন লজ্জা তোর জীবনে হাইছি না, শেষ করেছে মানুষ যত বেমান জানছিলাম না, ওই যে কি চুরি কই খাওয়াইলাম এইটা। হ্যাঁ, এমন হয়ে কি চুরি মিচুরি খাওয়ায়া আজ জনগণ যত বেমানি করে, ইলেকশন না করলে বুঝতাম না। ইলেকশনটা যাই এর দ্বারো যায়, এর দ্বারো না গে একটা পরামর্শ করতে হইব। এই পরিষদও যাইতো আরে মুড়ায়া হালা তুই অত্যানাইছ, তোর কোন সময় খবর দিছি অত্যানাইছ কিরে?
আরে বুড়ে কার চুরি
আরে দুজনে যে মাথা বাইরে তো মনটা হইতাছে, জুতা মাথা দাঁড়াইছ দিছে জুতা যে ঠিক মতো বাড়ি।
বুঝা, বুড়ে কার চুরি তখন দিয়েছে বাস ধরায়া।
আল্লাহ রে কাম হইল না ও নহন এর কেমনে পরিষদ আরে বুঝাই লীলাটা, এর দুনিয়ার মাঝে বাসায় রাখতাম না, এর বাসায় রাখতাম না, পরিষদ যাইতো।
জনগণ এত খারাপ, আর মিছিলের বাইরে ধরে এমন যে বাইরে দেখি না পুরো শুধু যাইতো হাত দিয়ে উঠে ঘুরা হইল।
এর চেয়ারম্যানই চেয়ারম্যানই হলো কাল হারিস কা ভাই, কাল হারিস কা ভাই, কাল হারিস কা ভাই, চেয়ারম্যান গাঙ্গ ভালো মাইজা, আরে গাঙ্গ ভালো মামলা বত্রিশ টাকা আম মামলা বত্রিশ টাকা মেরে
তিন দিন জিনিসটা ফেলাইতো,
এটা হচ্ছে চেয়ারম্যানই, চেয়ারম্যানই হতে আইছে এ চেয়ারম্যান। আরে ধর, হ্যাঁ আমরা হইছি, হ্যাঁ
জিনিসটা ফেলাইছে না। ওখানে আমরা লোকে নিবে ফার্স্ট
হ্যাঁ আরে করবে ইলেকশন,
আমার জীবন ভাই আমি শুনো নাই না না আমি যাইতাম না।
আরে ইলেকশন। হ্যাঁ আমরা হইলাম রাজনীতি পরিবারের ছেলে
ও ভাই।
সুবাইয়া মারো বুঝা।
রাজনীতি করলে আমরা করুম। এই তোরে কেডা কইছে এই ভুগাটা তোরে কেডা দিছে চেয়ারম্যানের দাঁড়াইতে? আমরা হুগা দে এক তুলা বাস দে, তুই নির্বাচন করছিস নাকি? সাতটা মিডিয়া দিতাম না নির্বাচন হতো আমরা লগে। এই সদর তুই কি রে? এই কাল হারিস কা ভাইছে আজ যাইছে চেয়ারম্যানই হতো, চেয়ারম্যানই তুই কত সোজা এক করে দিছি সুবান দে আরো কয়েকটা দিলাম, তুই দুজন না যাইতে আমরা লগে ইলেকশন করতো। আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ যে ভিডিওটা বানাইলাম সমাজকে বোঝানোর জন্য, কিন্তু আমরা ভিডিও দেখে কেউ ফলো করেন না। আপনারা নিশ্চয় ফলো করবেন, লাইক করবেন, কমেন্টে জানাইবেন আমরা ভিডিওটা কেমন লাগে। ধন্যবাদ সবাইকে।